আমি ভাবলাম আমাকে ডিনার করতে নিয়ে এসেছে, আমি কত হ্যাপি, কত এক্সাইটেড।
কোনো কিছু খাওয়াই হয় না সেভাবে।
पूरा बिरयानी का हंडी पूरा खराब कर दी।
তোমরা কি জানো ফাইভ নাইনটি নাইনে অফার দিচ্ছে Fiesta-তে, পঞ্চাশটার বেশি আইটেম আছে সেখানে, মানে পাঁচশো নিরানব্বই টাকায় এত কিছু। আমি তো ভাবলাম আচ্ছা এটা কি সত্যি, তারপরে গিয়ে দেখলাম আরে এটা তো সত্যিই সত্যি। মানে ভেজ প্ল্যাটার, চিকেনের প্ল্যাটার, তাছাড়াও ফুচকা, দই ফুচকা, সব কিছু কি নেই সেখানে। ওনাদের স্পেশাল আইটেম একটা ভেলও ছিল, স্যুপ থেকে শুরু করে মোমো থেকে শুরু করে, এই দেখো সেই স্পেশাল আইটেমটা যেটা হচ্ছে চিকেন প্ল্যাটার। আর হ্যাঁ, এর মধ্যে একটু মাটনও ছিল। যারা মাটন খেতে ভালোবাসো তারা খেও, আর যারা চিকেন খেতে ভালোবাসো আমার মতো তারাও খেও। ব্যাস আমরা তো খুশিতে পাগল হয়ে গেলাম। দেখো এত খাবার কিন্তু তোমরা নিজেরা একা খেতে পারবে না। আর সত্যি কথা বলতে গেলে আমরা এত খেতেও পারি না, কিন্তু সত্যি যারা তোমরা খাদ্যরসিক আছো তারা যাও আর এই অফারটার মজা নাও। সাবাজাক একবার খুব রেগে যায় যখন আমি ওকে খেতে খেতে শ্যুট করি, কিন্তু কি আর করবো, এটাই তো আমার কাজ। এই দেখো মেন কোর্সে ছিল biryani, rice, duck, mutton, chicken আর ভেজের অনেক আইটেম। আর মিষ্টিটা দেখেছো, রাবড়ি থেকে শুরু করে মালাই থেকে শুরু করে আইসক্রিম, সব কিছু সব কিছু আমাদের সব কিছু ছিল। মানে আমরা বাঙালিরা কি ভালোবাসি খেতে, সেখানে গেলে তো পাগল হয়ে যাবে।
यहाँ <clears throat> इतना बड़ा बुफे छोड़ के इनको बिरयानी खाना है और ये बिरयानी है लेग पीस পাচ্ছে না, ওই জন্য পুরো হান্ডিটা খারাপ করে দিচ্ছে।
লেগ পিস পাচ্ছি না,
দেখো দেখো
আমি লেগ পিস পাচ্ছি না। দেখ
पूरा बिरयानी का हंडी पूरा खराब कर दी। ठीक है, वो तो अच्छा है यहाँ प्रमोशन वाला आया, नहीं तो पूरा इसको पूरा हंडिया का दाम इनसे ले लेता, दो ढाई हजार।
এটা কষা মাটন,
কি গো,
বাসন্তী পোলাও।
এত কিছু মেনু আছে, আপনি বিরিয়ানি খাচ্ছেন?
কারণ biryani is everything, biryani is love for Bengalis. तुम नहीं समझोगे।
हम्म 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 हम लोगों से बिरयानी का बता भाई, बिरयानी तो ओरिजिन हम लोग की है।
আর খাতে হাম লোগ হ্যায়।
আমি ভাবলাম আমাকে ডিনার করতে নিয়ে এসেছে, আমি কত হ্যাপি, কত এক্সাইটেড, কিন্তু এখানে এসে দেখছি এটা প্রমোশন। এরকম করা যায় ভাই? ভালো করে খেতে পারি না।
যখন ফ্রিতে সবকিছু পাওয়া যায় প্রমোশনে, তখন শুধু শুধু কিসের জন্য টাকা দেওয়া দরকার? Everything is free. তোমার ভালো লাগে না এটা?
ভালো লাগে, বাট খাওয়ার ভিডিও করো, আমি কেমন খাই
হ্যাঁ, কিরকম করে খাবে, এক্সপ্রেশন এক্সপ্রেশন সব দিতে হবে।
জানোয়ারের মতন, ভালোভাবে ভদ্রভাবে খেতে হয়,
বলো উম, বলো উম কেমন লাগলো বলো।
কিন্তু যখন একা থাকি তখন মন খুলে খাই।
উম তা এখনো মন খুলে খা।
শুনতেই পেলে আমি নাকি এইসব করি, আর কি করব, কাজই এটা। আর এই মকটেলটা কিন্তু সত্যিই দারুণ ছিল।
বলো কি অসুবিধা, কি হয়েছে? চিলি চিকেন দিতে বারণ করে দিয়েছিলাম? হ্যাঁ বলো বলো।
এই একটা জিনিসই আমার খুব favourite, chilli dry chilli chicken, not chilli chicken.
Okay, তো কি হলো?
বারণ করবে কেন? এটা গরম গরম গোলাপ জামুন, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর সেকেন্ড টাইম ওখান থেকে নিয়ে আবার শুট করবো, কারণ শুট করতে গিয়ে কোনো কিছু খাওয়াই হয় না সেভাবে। It's my favourite.
সব কিছু খাবার দাবার মিলিয়ে জায়গাটা কিন্তু ছিল একদম এ প্লাস। মানে অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে মানুষজনের ব্যবহার থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে জাস্ট অসাধারণ ছিল জায়গাটা। তোমরা পারলে তাড়াতাড়ি ঘুরে এসো কিন্তু।